উঠে গেছে, তখনই দেখবেন যে এরকম ভাবে বিভিন্ন রকমের ক্রাইম, মাদকাসক্ত, অন্যান্য বিকল্প পথে মানুষ আনন্দ খোঁজার ব্যবস্থা নিয়েছে, তখনই আমাদের যুব সমাজ বিপদগামী হয়েছে। তাই আমাদের প্রচন্ড পরিমাণে খেলাধুলায় ব্যস্ত রাখতে হবে। পড়াশোনার সময় পড়াশোনা, বাকি সময়টুকু নিষ্পাপ বিনোদন, সেটা হচ্ছে খেলাধুলা। খেলাধুলা পার্টিসিপেট করাটার মধ্যে দুটো উপকার হয়, মানসিক এবং শারীরিক দুটাই। হ্যাঁ, এই জন্য আজকের যে আয়োজন, সেটা যারা আয়োজক হিসেবে আমি মুস্তাফিজুর রহমান পলাশের সাথে সবসময় আমার বিভিন্ন বিষয়ে কথা হয়, দেখা হয়, এই আয়োজন করেছেন, আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এরকম আয়োজন আরো ফ্রিকুয়েন্টলি হবে, প্রায়ই হবে। এই ঈদের মানে আবার শীতকালের মধ্যে আমরা একাধিক টুর্নামেন্ট দেখতে চাই। এখন ফুটবল হচ্ছে, সামনে ক্রিকেট হবে, সামনে অন্যান্য খেলাধুলা এরকম ভাবে চালিয়ে যেতে থাকবেন। তাহলে আমরা আমাদের এই যুব সমাজটাকে সঠিক পথে রাখতে পারবো এবং আমরা সুন্দর একটা সোসাইটি গড়ে তুলতে পারবো। এই ক্লাবের সার্বিক কার্যক্রম উদ্যোক্তা এখানে আমাদের রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ইয়ামিনের বাবা, গর্বিত বাবা, তার প্রতি আমার শুভকামনা থাকবে। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুন সুস্বাস্থ্যের সাথে, সুস্থতার সাথে। এবং ক্লাবে যারা উদ্যোক্তা রয়েছেন, এক্সিকিউটিভ কমিটির মেম্বার থেকে শুরু করে যারা সদস্য রয়েছেন, আপনারা আমাদের কার্যক্রম পরিধিকে বিস্তৃত করতে থাকেন। ভালো কাজের সাথে সমাজকে, আমাদের যুব সমাজকে ইনভলভ করেন, এঙ্গেজ করেন। এভাবেই আমরা আমাদের সমাজ, রাষ্ট্রকে এরকমভাবে সুন্দর, পরিচ্ছন্ন এবং এরকমভাবে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারবো। ক্লাবের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং যারা আজকে খেলাধুলা করবে তাদের প্রতি অগ্রিম শুভকামনা থাকলো। খেলাধুলার উদ্দেশ্য কিন্তু খেলাধুলা পার্টিসিপেট করাটাই সফলতা, কেউ জিতলো হারলো ব্যাপার নয়, হ্যাঁ, পার্টিসিপেশনই হচ্ছে এরকম ভাবে সফলতা। কারণ আপনি প্রাইজ পেলেন কি পেলেন সেটা কোনো ব্যাপার না, আপনি তো অংশগ্রহণ করলেন, আপনার শারীরিক এবং মানসিক উপকার হয়ে গেল অটোমেটিক্যালি। এই জন্য উভয় দলের প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।